এই সমস্ত মানুষের কথায় সাড়া দিয়ে এবং তিনি দু হাজার আঠারো সালে দু হাজার উনিশ সালে ফেব্রুয়ারি মাসে ভারত আমাদের শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়িতে এসে এই সমস্ত মানুষদের যখন তিনি দেখতে পেলেন এবং তাদের যে সমস্যা, অনেক সময় হয় আমরা দেখি যে দূরের থেকে অনেক কিছু বোঝা যায় না, কিন্তু স্পটে আসলে তার পরিস্থিতিটা বোঝা যায়। তাই তিনি এসছেন এবং এই মানুষদের পরিস্থিতিটা উপলব্ধি করেছেন বিধায় দু হাজার উনিশ সালে এই সিএ লাগু মানে ইমপ্লিমেন্ট করেছিলেন, তো পাশ হয়ে গেছে এবং বর্তমানে আমাদের মধ্যে সিএ চালু হয়ে গেছে। এবং সেটা যারা, আমি একটু তার আগে একটু বলে নিই, যে সমস্ত কথা বলছে যে সিএ করলে আপনাদের এদেশ থেকে চলে যেতে হবে বা আপনাদের কে বেনাগরিক করে দেওয়া হবে, আপনাদের সমস্ত কিছু বাতিল করে দেওয়া হবে।
বেনাগরিক হয়ে।
তাহলে আমার একটা ছোট্ট প্রশ্ন আছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির কাছে, যে আপনি যে দু হাজার দশ সালে শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়িতে এসেছিলেন বড়মার কাছে আশীর্বাদ চেতে এবং বলেছিলেন যে দু হাজার এগারো সালে পশ্চিমবাংলা সরকার যদি গঠন করে তাহলে আপনাদের দীর্ঘদিনের সমস্যায় নাগরিকত্ব নিয়ে আমাদের যে এমপিরা রয়েছে, মানে তৃণমূলের যে সমস্ত এমপি, তাদেরকে কেন্দ্রীয় কেন্দ্রের কাছে পাঠাবে আপনাদের এই প্রস্তাবগুলো নিয়ে। কিন্তু পরক্ষণে দেখা যাচ্ছে দু হাজার এগারো সাল থেকে আজ পর্যন্ত, অর্থাৎ এখন চব্বিশ সাল, তার কোনো তৃণমূলের থেকে কোনো এমপি, কোনো সাংসদ আমাদের হয়ে আজও পর্যন্ত কথা বলেনি। কিন্তু দেখুন কি দুর্ভাগ্য, দু হাজার উনিশ সালে যখন আমাদের প্রধানমন্ত্রী আমাদের নাগরিকত্ব তুলে দিলেন, পাশ করে দিলেন, তখনই সঙ্গে সঙ্গে তার বিরোধিতা। তাহলে এটাতে প্রমাণিত হয় যে মুখ্যমন্ত্রী শুধুমাত্র এই সমস্ত ছত্রিশ জাতিকে একটা ভুল বার্তা দিয়েছিলেন। তিনি বলেছিলেন নাগরিকত্ব তিনি তানার প্রচেষ্টায় হবে, আসলে যে এখন ভুয়ো, এই সম্পূর্ণ ধারণাটা মানুষ বুঝতে পেরেছে এবং মানুষ এখন দেখতে পাচ্ছে সত্যটা সামনে। কেননা তার যে কথা সম্পূর্ণ এখন মিথ্যে প্রমাণিত হচ্ছে এবং তিনি এখন উল্টো সুর গাইছেন সিএ নিয়ে। আমি এবং আমাদের সকল মানুষরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই সিএ করার ফলে বা অ্যাপ্লিকেশন আপনাদের ফর্ম ভরার ফলে আপনাদের কোনো নাগরিকত্ব যাবে না। তার আরেকটা কারণ আমি বলছি, যদি মুখ্যমন্ত্রী বলছেন যে Aadhaar card, voter card, PAN card থাকলে আপনাদের আপনার নাগরিক, তাহলে একটা কথা বলি, আপনারা এখানে, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি ঠাকুরনগরে, ঠাকুরনগরে অধিকাংশ মানুষ বিদেশে থাকে। তারা বিদেশে, কেননা পশ্চিমবাংলার চাকরির যা দুরবস্থা, তাদের বাধ্য হয়ে পরিবার পরিজনকে ফেলে রেখে তাদের বিদেশে যেতে হচ্ছে কাজের সূত্রে। কিন্তু যারা পাসপোর্ট করছেন তারা জানেন বর্তমানে পাসপোর্ট, বর্তমান কেন, এই যতদিন পাসপোর্ট চালু মানে করছেন, পাসপোর্ট করার সময় আপনাদেরকে ডিআইবি ইনকোয়ারির জন্য থানায় যেতে হয় এবং থানা থেকে তখন আপনাদের কি বলা হয় যে একাত্তর সালের আগের দলিল দেখান। তাহলে তাকেও কিন্তু সংবিধান মানতে হচ্ছে। তাহলে যদি আমাদের প্যান কার্ড, আমাদের আধার কার্ড, ভোটার কার্ড যদি সবকিছু প্রমাণিত হতো, তাহলে আপনাদের যে ইনকোয়ারি অফিসার যারা ডিআইবি ইনকোয়ারি করছেন, তাহলে তারা বলছেন না কেন যে আপনাদের সবকিছু আছে, আপনাদের পাসপোর্ট গ্রান্টেড? কিন্তু না। সুতরাং বোঝা যাচ্ছে যে আপনারা পরিষ্কার বুঝতে পারছেন যে মমতা ব্যানার্জি কতটা আমাদেরকে ঠকাচ্ছেন, কতটা আমাদের সাথে দ্বিচারিতা করছেন।
দ্বিচারিতা।
সুতরাং আর কি বলবো, এটুকুই বলবো যে নিশ্চিন্তে থাকেন নাগরিকত্ব নিয়ে, আপনারা এই দেশের নাগরিক, আপনাদেরকে কেউ তাড়ানোর কারো ক্ষমতা নেই। আমরা এই দেশে সুস্থভাবে থাকবো। আপনারা ভুল যে সমস্ত ভুল অপপ্রচার করছে সে অপপ্রচারে কান দেবেন না।
টেন ক্লোজ বিটা কি বলছে যে বাংলাদেশি কোনো প্রমাণপত্র লাগবে?
না না, এগুলো হচ্ছে গিয়ে এই যে ডকুমেন্টসগুলো, এগুলো আমাদের ওপার বাংলা থেকে আগত হিন্দু উদ্বাস্তু মানুষগুলোর জন্য নয়। এগুলো বিভিন্ন সন্ত্রাসবাদী মানুষ, মুসলিম মানুষ, বিভিন্ন ধরনের ভারতবর্ষকে ডিস্টার্ব করা লোক, তাদের দ্বারা যাতে দেশের কোনো ক্ষতি না হয়, দেশকে সুরক্ষিত রাখার জন্য এই যে আপনার যে কাগজপত্রগুলো দেখতে চাই সেই মানুষগুলোর জন্য। আমরা হিন্দু উদ্বাস্তু তপশিলি মানুষ ওপার বাংলা থেকে যারা ধর্ম রক্ষার জন্য, আগামী প্রজন্মকে সুরক্ষা দেওয়ার জন্য আমরা এপার বাংলায় আসতে বাধ্য হয়েছি, সেই মানুষগুলো শুধু সেলফ ডিক্লারেশন এবং কোনো ধর্মীয় অনুষ্ঠান থেকে, অনুষ্ঠান প্রতিষ্ঠান থেকে সেখানকার মঠ মন্দিরের পুরোহিতদের দ্বারা যদি লিখিয়ে নেওয়া হয় যে এই মানুষটা হিন্দু মানুষ, ওপার বাংলা থেকে এপার বাংলায় ধর্ম রক্ষার জন্য আসতে বাধ্য হয়েছে, এই মানুষগুলো ভারতের নাগরিক, এদেরকে নাগরিকত্ব দেওয়া হোক, তাতেই হবে। সর্বোপরি যদি সেটাও না হয়, আপনারা আসুন ঠাকুর বাড়ির থেকে আমরা আপনাদেরকে সেই কাগজটা দিয়ে দেবো, সেই সার্টিফিকেটটা দিয়ে দেবো, যার বেসিসে আপনি নাগরিকত্ব পাবেন এবং খুব সরলীকরণভাবে নাগরিকত্ব দেওয়া হবে। আগামী নির্বাচনের পর থেকেই বিভিন্ন এলাকায় আমরা ক্যাম্প বসাবো এবং অভিজ্ঞ মানুষ দ্বারা আপনাদেরকে নিঃশর্ত নাগরিকত্ব দেবো। ভারত সরকার, Bjp সরকার, শান্তনু ঠাকুর আপনাদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ।
মা কি বলবেন?
আরেকটা কথা আমি বলবো, আমাদের দেশে যে সমস্ত সংখ্যালঘু ভাই বোনেরা রয়েছেন, যারা কিনা এখানেই বাসিন্দা, দীর্ঘদিন মানে বিশ্ব একাত্তর সালের আগের থেকেই তারা এই দেশেই বসবাস করছে, তাদের কোনো ভয় নেই, তারা এদেশ থেকে কোথাও তারা যাবে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলছেন যে আপনাদেরকে অর্থাৎ সংখ্যালঘুদেরকে সবাইকে তাড়িয়ে দেওয়া হবে, তাদেরকে যে উস্কিয়ে দিচ্ছে, তাদেরকে যে ভয়ঙ্কর করে দিতে তুলছেন, আমি তাদেরকেও আশ্বস্ত করতে চাই, তারা যারা একাত্তর সালের আগে এসেছেন তাদের কোনো ভয় নেই, তারা এদেশেরই নাগরিক, এদেশেই থাকবেন। কিন্তু পরবর্তীতে যারা এসেছেন, কেননা আমরা জানি দ্বিজাতির ভিত্তিতে আমাদের দেশ ভাগ হয়ে গেছিল, সেই সূত্রে যারা পরবর্তীতে যে সমস্ত মানুষরা বেআইনিভাবে এসেছেন, সংখ্যালঘু যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে এটা এটার একটা কার্যকরী একটা ব্যবস্থা হবে। কিন্তু যারা আগের থেকে এই দেশে রয়েছেন তাদের কোনো এখানে তাদের কোনো ভয় নেই।
পরে যে বাংলাদেশ, আফগানিস্তান, ব্রহ্মদেশ থেকে সে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ কারা? মুসলিমরা। তারা ভারতবর্ষে আসার কোনো রকম অপশান নেই, কারণ দেশ ভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বের উপরে ভিত্তি করে। যেখানে হিন্দু সম্প্রদায়ের মানুষ বেশি সেখানে হিন্দুস্তান, যেখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ সেটা পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। এই কারণেই দেশের সুরক্ষার জন্য সিএ আইন এবং এই যে আপনার যে একচল্লিশ পাতার কাগজপত্র, ওই মানুষগুলোর জন্য যাতে দেশ সুরক্ষিত থাকে।
আপনার কি মত?
জেলার তপশিলি মোর্চার সম্পাদক হিসাবে, সেক্রেটারি হিসাবে।
যা আছে
আমি সাধারণ সম্পাদক হিসেবেই বলছি, বাবা শান্তনু ঠাকুর যেদিন এই ঠাকুরনগরের এই মোড়ে একটা বক্তব্য রেখেছিলেন, বিশেষ বক্তব্য, যেদিন তিনি পরিষ্কার বলেছিলেন যে সিএ নিয়ে কেউ ঘাবড়াবেন না, সমস্ত দায়িত্ব বাবা শান্তনু ঠাকুরের। তার সুযোগ্য সহধর্মিনী আমার পাশেই রয়েছে সোমা ঠাকুর, তপশিলি মোর্চার জেলা সভাপতি মলয় মণ্ডল মহাশয়, তা বাদেও মহিলা মোর্চার কার্যকর্তারা রয়েছে এবং মহিলা মোর্চার কার্যকর্তা বাদেও তপশিলি মোর্চার কার্যকর্তারা রয়েছে।
সভানেত্রী, মহিলা মাসের সভানেত্রী।
প্রত্যেকের সাক্ষ্যে বাবা শান্তনু ঠাকুর যে কথা বলেছে মোদি গ্রান্টির কথা, মোদি যেটা বলে সে কথা কার্যকর হবেই। আর এটা মোদি গ্রান্টি যেহেতু সিএ কার্যকর হয়েছে, লাগু হয়েছে, এনিহাউ সেটা প্রত্যেক নাগরিক যারা উদ্বাস্তু ওপার বাংলা থেকে এখানে আসছে, আমরা বিশেষ করে মলয় মণ্ডল যে কথাটা বললো, ছয় ধর্মের মানুষ যারা বেসিক্যালি সেই দেশে যেখান থেকে এসছে সেখানে সংখ্যালঘু, এখানে এসছে, শরণ নিয়েছে, অর্থাৎ ধর্মীয় উৎপীড়নের ফলে এসছে, তাদের নাগরিকত্ব দেওয়া ভারতীয় জনতা পার্টির একটা চ্যালেঞ্জ এবং সেটা গ্যারান্টি এবং সেটা হবেই।
আমরা হচ্ছে ধর্মযুদ্ধে নেমেছি। এই ধর্মযুদ্ধে জেতার জন্য আমরা সুপুরুষ, এই ধর্মীয় মানুষ সম্মানীয় শান্তনু ঠাকুরকে দাঁড় করিয়েছে, আর বিরোধীতে অপোনেন্টে দাঁড়িয়েছেন একজন অযোগ্য চোর, জোচ্চোর, ব্ল্যাকার, সন্ত্রাসবাদীদের মদতদাতা। সেই মানুষটার বিরুদ্ধে আমাদের শান্তনু ঠাকুর লড়াই দিয়েছেন এবং এই বৃহত্তর লোকসভার মানুষ শান্তনু ঠাকুরকে বিগত বছরে দুহাত ভরে আশীর্বাদ করেছিলেন। আমরা আশা করছি তার থেকে দ্বিগুণ ব্যবধানে মার্জিনে আমরা এবছরে জয়লাভ করব এবং শান্তনু ঠাকুরকে এই বনগাঁ লোকসভা থেকে আমরা পূর্ণ মন্ত্রী হিসাবে এলাকার সার্বিক উন্নয়নের জন্য আবার পাব।
আচ্ছা, আমরা নমশূদ্র মতুয়া সম্প্রদায়ের মানুষ, আধার কার্ড যখন ডিঅ্যাক্টিভ হয়ে যায়, মমতা ব্যানার্জি যে ভুলভাল বলেছিল যে তার বিকল্প কিছু বের করবে, বাবা শান্তনু ঠাকুর যে ভরসা দিয়েছিল সেটা কিভাবে মূল্যায়ন করবে?
আসলে মমতা ব্যানার্জির মাথাটা একটু ডিস্টার্ব হয়ে গেছে, উনি বুঝতে পারছেন না উনি কখন কোন কথাটা কোন জায়গায় বলতে হয়। শান্তনু ঠাকুর যে একটা সংখ্যক একটা সংখ্যক মানুষের আধার কার্ড ডিঅ্যাক্টিভ হওয়ার পরে শান্তনু ঠাকুর কাছে যখনই বিষয়টা পৌঁছালো, উনি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে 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 কথা বলে চব্বিশ ঘন্টার মধ্যে সেই ডিঅ্যাক্টিভ কার্ডগুলোকে আবার অ্যাক্টিভ করে তুলেছিল।